লেগেছে রে, লেগেছে। ছাত্র সমাজ জেগেছে। লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে, লেগেছে। ছাত্র সমাজ জেগেছে। লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। চব্বিশের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। চব্বিশের হাতিয়ার। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হামলা কেন? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কুয়েটে হামলা কেন? কুয়েটে হামলা কেন? বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। কুয়েটে হামলা কেন? Action to action, direct action, action, action to action, action to action. হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। দিল্লির দালালেরা। আমার ভাই মরল কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই বিক্ষোভ মিছিলে আমরা সিলেটের বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্র সমাজ আমরা এক হয়েছি জুলুমের বিরুদ্ধে, সকল নিপীড়নের বিরুদ্ধে। আমরা পূর্ববর্তী পাঁচ আগস্টের যে বাংলাদেশ ছিল সেখানে দেখেছি বিভিন্ন ট্যাগিং এর মাধ্যমে ছাত্র সমাজের উপর হামলা করা হতো এবং বিভিন্ন ট্যাগের মাধ্যমে সেই অন্যায় নিপীড়নকে চাপিয়ে দেওয়া হতো। আজকে কুয়েটে যে ঘটনা ঘটেছে সেটার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ মিছিল কর্মসূচিতে এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন রিডিং ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষক মনি স্যার। আমি স্যারকে বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনারা জানেন আজকে আমরা যে কারণে এখানে সমবেত হয়েছি, যে কারণে আমাদের প্রেস ব্রিফিং ছিল, আমরা মিছিল করে এখানে আসলাম। আমরা বিগত স্বৈর শাসকের সময়ও দেখেছি একটা নির্দিষ্ট ট্যাগ ইউজ করে আমার সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন করা হতো। আমরা এখন আবারও তার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। এই পুরাতন পুনরাবৃত্তি আর এই দেশে চলতে দেওয়া যাবে না। এই দেশে আর এই পুনরাবৃত্তি আমরা করতে দিব না ইনশাআল্লাহ। আমরা সাধারণ শিক্ষার্থীরা এক ছিলাম, আমরা এক আছি, আমরা এক থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। ইনকিলাব ইনকিলাব।
ধন্যবাদ মনি স্যারকে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বৈষম্যবিরোধী আন্দোলনের সিলেটের অন্যতম সংগঠক, আন্দোলনের প্রথম থেকে যে সাধারণ ছাত্র সমাজকে নিয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, এই সিলেটের ছাত্র সমাজের অহংকার তামিম আহমেদ, মদন মোহন কলেজ।
সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন কুয়েটে আজকে আমাদের ভাইদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে। আমরা জানি তারা কারা, তারা হচ্ছেন নব্য ফ্যাসিস্টের উত্তরসূরি। আমরা এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিজম দেখতে চাই না। আমরা এই বাংলাদেশে আর কোনো স্বৈরাচারিত্ব দেখতে চাই না। এদেশে যারা নতুন করে ফ্যাসিজম তৈরি করতে চাইবে, এদেশের সাধারণ ছাত্র জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সম্মানিত প্রিয় উপস্থিতি ছাত্র জনতা, আপনারা দেখেছেন নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো দেশীয় অস্ত্র নিয়ে আমাদের নিরীহ ছাত্রদের উপর হামলা চালানো হয়েছে। চব্বিশের স্লোগান ছিল সন্ত্রাসীদের জায়গায় বাংলাদেশে হবে না। আমরা জানতে চাই তাহলে কারা এই চব্বিশের বাংলায় নব্য সন্ত্রাসী চালু করতে চাচ্ছে? সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনাদেরকে নিয়ে এখান থেকে দাবি জানাচ্ছে, অনতিবিলম্বে যদি চিহ্নিত সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় নিয়ে না আসা হয়, sylhet তথা সারা বাংলাদেশের ছাত্র সমাজ বিক্ষোভ আন্দোলনে ফেটে পড়বে। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমাদের স্বল্প সময়ের অ্যানাউন্সমেন্টে আপনারা আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের এই কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ইনকিলাব জিন্দাবাদ।